উফ, একটা অসহ্য যন্ত্রণা থেকে মুক্তি পেলাম। এই যে মিম যাচ্ছে বালু পাড়ায় পাড়ায়। দেখেন নখে যদি বালু ঢুকে তারপর ওই দেখো, জানি না দেখা যাচ্ছে কিনা, বালু আর বালু নখগুলো। আহ,
এক হাত ভিতরে যাইতেছে।
ওইবার ওখান দিয়ে ছিল আমাদের ইয়েটা, ওই পাশে ছিল আমাদের প্যান্ডেলটা না? এই যে ঝাউ গাছ, মেয়ে মাই সাইড আসো।
আমাইরা
ওই যে ওই পাশে ঝাউ গাছ,
ওই নাগরদোলা,
ওরা উঠছে বলছে না কিসে? ও ওরা নৌকাতে উঠছে। বহুত দোষী যেই খেলা খেলছি বাজি।
নাগরদোলাই
এই যে আমরা এখন সাগর পাড়ে চলে আসছি, পার্কি বিচে। এই সাগর পাড়ে আইসা আমার ওই যে বাচ্চারা সবচেয়ে বেশি খুশি। এই যে দেখেন রাইসে চড়তেছে, এই যে নাগরদোলা। হ্যাঁ, বাচ্চা হইতে হবে যে, আবার বাচ্চা হইতে হবে যে। তো কি অবস্থা, কেমন আছেন সবাই বলেন? আমাদের প্রিয় মানুষগুলো সবাইকে আবারও সুন্দর একটা জায়গা দেখানোর জন্য নিয়ে আসলাম। দেখা যাচ্ছে কি এর পিছনে আর কিছু নাই, সাগর আর সাগর, ছাতা আর ছাতা। ঠিক আছে, আমরা শুধু মা মেয়ে, আর কেউ নাই আমাদের সাথে। হ্যাঁ, গত বছর কিন্তু টিম ছিল, এবারও টিম আছে, অনেক মানুষ, কিন্তু আমাদের মেম্বার কম। আমাদের মেম্বার অনলি ফর আমরা দুইজন, আরো দুইজন মেহমান আছে আমাদের সাথে, কিন্তু ওদেরকে দেখানো যাবে না। তা আমরা হাঁটতে হাঁটতে বহুদূর বহুদূর শুধু সাগর আর সাগর দেখতেছি। সাগর পাড়ে চলে আসছি। শুধু সারিবদ্ধভাবে ছাতা আর ছাতা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, ছাতাগুলো দেখা যাচ্ছে কিনা, ঝাউ গাছগুলো। এখানে মূল আকর্ষণই এটা, ঝাউ গাছ, ছাতা। গাড়িতে উঠবা?
হ্যাঁ, না না গাড়ি না,
চালাইতে পারবেন নিজে, এটা আপনি নিজে চালাইতে পারবেন।
হ্যাঁ, আমি তো চালাইতেই পারি না,
ওখানে লাল কাঁকড়া আছে, কাঁকড়া টাকড়া দেখে আসতে পারবেন। পারবেন না পারলে আমি টাকা নেবো না, এটা দেখে চালাইতে পারবেন।
ভাই বিচের পারে তো এগুলি কয়, বিচের পারে আসলে তো এগুলি বলে, পরে না আমার পর টাকা দেন, ক্যামেরাম্যান বলবে টাকা দেন।
জি না না, এরকম হবে না। আপনারা যদি চালাইতে না পারেন,
এই জন্য ব্যবসা বন্ধ, দুর্নীতিগ্রস্ত দেশ,
না না, এখন দুর্নীতি নাই, এখন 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 কি বলবেন, এখন দুর্নীতি নাই।
এখন আরো বেশি দুর্নীতি।
এখন আর যদি চাই ও চালাইতে পারবেন, না পারলে আমার টাকা দিবে না।
কি বলে,
গাড়ি চালাইতে পারবেন।
ড্রাইভিং শিখে আসি, পানিতে নাই মা, আমরা একটু ঘুরে আসি, হ্যাঁ তারপরে একবার চেষ্টা করবো।
মামনি তোমরা সব বসিও, ওদেরকে নিয়ে যাবে। যাবে না, এটা পারবে, আমি বললাম না, আপনারা যদি চালাইতে না পারেন আমি টাকা নেবো না। পারবে যে 100%, না পারলে আমি টাকা নেবো না।
ওই যে পিছিয়ে বসে ড্রাইভারের সাথে।
এই যে বাবু ঘুরে আসবেন, কাকা টাকা দেখে আসবেন, দুজন দুজন করে উঠতে পারবেন।
কত? দুজন দুজন তো উঠতাম না, চারজন একসাথে উঠবো
সবাই উঠবেন নাকি?
হ্যাঁ, ওই যে উঠলো ওরা
চারজন ওঠা যায় না, দুজনে দুজন করে উঠবেন। ওখানে দুজন করে করছে, একজন আমাদের মতো হেল্পার ড্রাইভার আছে, দুজন করে ঘুরে আসবেন, তো পর আবার দুজনে যাবেন।
না, পিছিয়ে আছে ড্রাইভারের জায়গায়। না বাদ দেন তাইলে, ঘুরে আসি আগে। হ্যাঁ
পারবেন, এটা দেখেও চালাইতে পারে, আপনি চালাইতে পারবেন।
পানি থেকে আইটে আসি।
হ্যাঁ আপনি চালালে আসেন, নিজেরা চালাতে পারবেন,
আই হায়, কয় কি নিজেরা চালাতে পারবে?
সবাই একসাথে যেতে পারবেন।
রিমোট রিমোট, মানুষ এখানে আসছে নৌকা চড়ার জন্য, গাড়িতে কেন চড়বো?
200 টাকা দিয়ে
সারা বছর গাড়ি চড়ি, বোর্ডে চড়বো,
নৌকা চড়েন তাহলে, ওটা চলেন। এ চালালে আসো ভাই, আর চালালে আসেন,
ওই হোন্ডা নিয়ে আসছে গো, হোন্ডা চালাইতে পারবেন।
সব চালাইতে পারবো আমরা। এবার ঘোড়া চালাবো। ভাই দেখছেন কি পরিমাণ পেইন দেয় সাগর পাড়ে আসলে।
আপনারা চালাতে পারবেন চাইলে, সবাই আমরা লাল কাঁকড়া দেখা নিয়ে আসবো।
আসছে আরেক আমাদের ওখানে পরে আপনার।
এই যে ঘোড়া চলে যাচ্ছে হেঁটে, এই ঘোড়া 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 ঘোড়া,
হ্যাঁ, আমাদের স্লটে দিচ্ছে না, স্লটে দিবে তো এটা।
হ্যাঁ লিখা আছে তো এটা।
তাহলে হ্যাঁ, এখানে ওটা তো
আর কেন এখানে কি জন্য? আমরাও বলছি, আমরা ভাই আসছি সাগর দেখতে না, সাগরের বিশালতা নিতে। আমরা কেন যাব এখানে গাড়ি চালাইতে বলেন? গাড়ি তো ঘরের সামনেই চালানো যায়।
এই গাড়িতে এখন যদি কাউরে মাইরে
আমি কি ঠিক বললাম না ভুল বলেন? আমরা পানিতে নামবো, সাঁতার কাটবো, পানি দিয়ে হাত মুখ ধোবো, তাই না?
গাড়িতে এখন কাউকে মাইরে দিলে
যেটা আমাদের এখানে পাওয়া যায় না, যেটা দেখার জন্য আমরা এত দূর এসেছি।
যাবেন স্পিডবোটে?
ওরে আল্লাহ, কয় কি
কোনো ভয় নেই।
ভয় নাই? কোমরে রশি দিয়ে বাঁধতে রাখবে?
সবাই মরতেছে নাকি? ওইটা তো আর চলে আসবে না,
সবাই তো মরে না, যাকে নেওয়ার সময় হয় সে মরে।
ওইটা হচ্ছে আমাদের নির্ভর। আমরা চালাই যাবো আবার চালাই আসবো, ওইটা হচ্ছে আমাদের নির্ভর।
মিমে শপিং ব্যাগও আনে নাই মিমে, কিন্তু আলগাই আনছে শপিং ব্যাগ বাসার থেকে।
হ্যাঁ, শপিং ব্যাগের কাম নাই।
মোটামুটি আমরা চলে আসছি সাগরের খুব কাছাকাছি।
এই জায়গায় যে ফিল আসে ওইটা কি ওই জায়গার মধ্যে আসে বন্দি
এই জায়গায় যে ফিল আসে, এই ফিল আর কোনো জায়গায় আসে না। বলে ফিল নিচ্ছি আমরা এখন। হয় হয়। তো সবাই
গাড়ি যাবে তাহলে আমাদের কাকড়াবন টানেল গেস্ট হাউস ঘুরে আসতে পারবে। তাছাড়া নিজেরা ড্রাইভিং করতে
এখন চারজন তো হবে না, চারজন তো হবে না,
হবে হবে, এটা দুজন সহ দিতে পারবে।
হ্যাঁ, আমাকে আমার গণ নাই। তিনজন মানে এসো চারজন।
কারো সাথে এটা কি হবে নাকি?
আল্লাহ, এখানে
কেমন হলো বলেন? চলে আসছে সাগর পাড়,
মনে হচ্ছে এখানে কার খিদা লাগছে, এভাবে করে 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 খাইছে।
ঠিক আছে? এবার একটু লাফাবো, নামবো এখানে।
হ্যাঁ,
আমি তো দেখতেছি না, 7 মিনিট হয়েছে, বিদায় নিয়ে নি। হ্যাঁ না, সাগর পাড়ে আমরা এখন ঘোরাঘুরি খাবো।
আমি চারজন।
আমরা এখন বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি। Okay, bye.